আজ সোমবার নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ, চব্বিশে অগ্রহায়ণ। আজ সোমবার নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ, চব্বিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ, ছয় জামাদিউস সানি চোদ্দোশো ছেচল্লিশ। বাংলাদেশের প্রধান প্রধান পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম পড়ছি। শুরুতে প্রথম আলো, জন্মদিনে নিশোর চমক, ফিরছেন দাগি হয়ে। ইচ্ছাকৃত খেলাপিদের শাস্তির স্পষ্ট ধারা দরকার। মাছ মাংস খাওয়া কমেছে, ভাত খাওয়া বেড়েছে। অর্থ বাণিজ্য পেজের একটি খবর। অস্ট্রেলিয়ার আসল ক্রিকেট খেলার খবরের একটি পেজের খবর। যদিও বাংলাদেশের যুবারা কালকে গতকালকে আবুধাবিতে ইন্ডিয়াকে হারিয়ে Asia Cup under nineteen Asia Cup জিতেছে, সে খবরটাও এখানে ছাপানো হয়েছে। যাই হোক, ভারতকে হারিয়ে আবারও এশিয়া জয় বাংলাদেশের, অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ। ঢাকার দ্বারপ্রান্তে চূড়ান্ত লড়াই, বারো দিনের ঝড়ে বাশারের পতন, মস্কোয় আশ্রয়। এই খবরে আরও বলা হয়েছে, বাশারের বিদায়ের মধ্য দিয়ে দেশটিতে আসাদ পরিবারের তেপ্পান্ন বছরের শাসনের অবসান হয়েছে। ঘটনাচক্র ঘটনাক্রম সিরিয়া পরিস্থিতি সাতাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ। বিদ্রোহীরা হঠাৎ করেই দ্বিতীয় বড় শহর আলেপ্পো দখলের অভিযান শুরু করেন। তিরিশ নভেম্বর কয়েকদিনের মধ্যেই আলেপ্পো দখল করে নেন বিদ্রোহীরা। পাঁচ ডিসেম্বর বিদ্রোহীরা চূড়ান্ত বিদ্রোহীরা চতুর্থ বৃহৎ নগরী হামলা হামা দখল করার ঘোষণা দেন। সাত ডিসেম্বর বিদ্রোহীরা রাজধানী দামেস্ক দখলের অভিযান শুরু করেন, লক্ষ্য বাশারের পতন। আট ডিসেম্বর বৃহৎ তৃতীয় বৃহৎ নগরী হামাস দখলের পর দামেস্কে প্রবেশ করেন বিদ্রোহীরা। ব্যক্তিগত উড়োজাহাজে দামেস্ক ছাড়েন বাশার আল আসাদ। অভিযানে নেতৃত্ব দেওয়া কে এই জোলানি? অপপ্রচার বন্ধে ভারত সরকারকে ব্যবস্থা নেওয়ার আহ্বান বিএনপির তিন সংগঠনের পদযাত্রা ও স্মারকলিপি। সম্পর্কের টানাপোড়েনের মধ্যেই আজ দুই পররাষ্ট্র সচিবের বৈঠক। ইউসিবি থেকে দুই হাজার কোটি টাকা সরিয়েছেন সাইফুজ্জামান ঘনিষ্ঠরা। বাংলাদেশ প্রতিদিন, জনগণের আস্থা ও বিশ্বাস রাজনীতির ক্যাপিটাল, তারেক রহমান। দুদকে নিয়োগ দলীয় প্রভাবমুক্ত থাকতে হবে, গণমামলার গণ আসামি থাকবে না। জাতীয় ঐক্য গড়তে হবে। কী বার্তা দেবেন ভারতের সচিব?
সব স্থানীয় নির্বাচন নির্দলীয় চান প্রতিনিধিরা, ডক্টর বদিউল আলম মজুমদার। বছরে যায় চোদ্দ বিলিয়ন ডলার। দেশের এই ক্রান্তিলগ্নে ভগ্নদশা থেকে মুক্ত নয় বিচার বিভাগও, প্রধান বিচারপতি। পালালেন আরেক স্বৈরাচার, সিরিয়ার বিদ্রোহীদের দখলে আশ্রয় নিয়েছেন রাশিয়ায়। পদযাত্রা স্মারকলিপি ভারতীয় হাইকমিশনে, অপপ্রচার ঠেকাতে মেটার সহায়তা চান প্রধান উপদেষ্টা। মাইনাস টু এর দুরভিসন্ধি করে লাভ হবে না। ভারতকে উড়িয়ে চ্যাম্পিয়ন বাংলাদেশ, ভোজ্য তেলের জন্য হাহাকার। দেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে নারী ফুটবলাররা, বললেন সেনাপ্রধান। দৈনিক সমকাল, যুব এশিয়া কাপের খবর। ভারতকে গুঁড়িয়ে আবারও এশিয়া কাপে সেরা বাংলাদেশ। বাংলাদেশের স্কোর একশো আটানব্বই দশ, ভারত একশো উনচল্লিশ দশ। পালালেন আসাদ, উল্লাস সিরিয়ার রাস্তায় রাস্তায়। কর্মকর্তাদের কারসাজিতে পেঁয়াজ চাষে সর্বনাশ। ধ্বংসপ্রাপ্ত মুক্তিযুদ্ধের ভাস্কর্য স্মৃতিচিহ্ন। অবৈধ বিদেশিদের বিরুদ্ধে হঠাৎ কঠোর সরকার, বৈধতার জন্য দ্রুত কাগজপত্র সংগ্রহের নির্দেশ। নেই সঠিক তালিকা, সীমান্তে সতর্ক বিজিবি। বিএনপি একা দেশ গড়তে পারবে না, সবার ঐক্য লাগবে, তিন কর্মশালায় তারেক রহমান। আমাদের সময়, সিরিয়ার স্বৈরাচারের পতন, বাশারের পলায়ন, অবৈধ বিদেশিদের থাকতে দেওয়া হবে না, ভারতকে গুঁড়িয়ে যুবারা আনন্দে ভাসাল বাংলাদেশ। জটিল পরিস্থিতিতে পড়তে যাচ্ছে মধ্যপ্রাচ্য। ইসকনের খামারে হামলার ভিডিওটি বাংলাদেশের নয়। বিদ্রোহী নেতা কে এই জোলানি, উত্তেজনা কমিয়ে গুরুত্ব পাবে সম্পর্ক এগিয়ে নেয়ার চেষ্টা। মিত্রবাহিনীর ঢাকায় অগ্রসর ও অল আউট অ্যাকশন, বিজয় দিবসের একটি খবর। দুদক কার্যকর হবে কবে? জুলাই গণ অভ্যুত্থানের একটি খবর। চিকিৎসা শেষে বাড়ি ফেরার একদিন পর মারা যান সাব্বির। এমাদুলের মাকে এখন ওষুধ পাঠাবে কে? জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন, তারেক রহমান। আজ দাম চূড়ান্ত হচ্ছে বোতলজাত সয়াবিনের। তিন খাতে ভর করে ঘুরে দাঁড়াচ্ছে অর্থনীতি। দৈনিক কালবেলা, জাতীয় সরকার বিএনপির না, গুরুত্ব জাতীয় ঐক্য ও রোডম্যাপে। ফেসবুকে মিথ্যা প্রচার বন্ধে ব্যবস্থা নিতে বললেন প্রধান উপদেষ্টা। সীমান্তে উস্কানি এলে প্রতিহত করবে বিজিবি।
মিত্রদের পাশে না পাওয়াই কি কাল হলো বাশারের? কোন পথে বাংলাদেশ ভারত বাণিজ্য? দৈনিক ভোরের কাগজ, বিক্রমের সফরে সম্পর্ক জোড়া লাগানোর আশা। এই খবরে আরও বলা হয়েছে, বারো ঘন্টার জন্য ঢাকায় জাতীয় পররাষ্ট্র সচিব ভারতীয় পররাষ্ট্র সচিব, দেখা হবে তৌহিদ ডক্টর ইউনূসের সঙ্গেও। টানাপোড়েনে তথ্যযুদ্ধের ইন্ধন বাংলাদেশ ভারত। সিরিয়ার তেপ্পান্ন বছরের স্বৈরাচারের অবসান, তেপ্পান্ন বছর থেকে ক্ষমতা বাশারের পরিবারে ছিল। যাই হোক, বই উৎসব বাতিল। পুতিনের সঙ্গে যুদ্ধবন্ধের চুক্তি করতে আগ্রহী জেলেনস্কি, বললেন ট্রাম্প। নয়াদিগন্ত, আসাদ শাসনের অবসান, অবশেষে পালালেন সিরিয়ার একনায়ক বাশার। ভারতকে উড়িয়ে এশিয়া কাপের শিরোপা অক্ষুণ্ণ বাংলাদেশের। হাসিনাকে দেশে এনে আইনের সম্মুখীন করবে সরকার। দৈনিক যুগের আলো, এক জানুয়ারি হচ্ছে না বই উৎসব। ফেসবুকে বাংলাদেশ নিয়ে অপপ্রচার বন্ধে মেটাকে ব্যবস্থা নিতে বললেন প্রধান উপদেষ্টা। দেশকে গড়তে হলে দল মত নির্বিশেষে জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে, তারেক রহমান। আবারও এশিয়ার শ্রেষ্ঠত্বের মুকুট পরল জুনিয়র টাইগাররা। দৈনিক যুগান্তর, সম্পদ বিক্রি করে ঋণের টাকা আদায় হবে, পরিচালকদের জালিয়াতি ও খেলাপি ঋণ। অচলাবস্থা কাটিয়ে ওঠার আশা ভারত নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা। সিরিয়ার আসাদ আসাদের পতন, ঝটিকা সফরে আজ আসছেন ভারতের পররাষ্ট্র সচিব। নির্দলীয় সরকারের অধীনে স্থানীয় প্রতিষ্ঠানের নির্বাচন। ব্যয় কমানো হচ্ছে তেপ্পান্ন হাজার কোটি টাকা, অর্থনৈতিক সংকটে চলতি বাজেট। অবৈধ বিদেশিদের থাকতে দেওয়া হবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা। দিল্লির আগ্রাসন প্রতিহত করতে আমরা প্রস্তুত, সব দলকে নিয়ে সরকার গঠন করতে চাই।